বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা ডিমে কাঁচা রুটি দিয়ে কত সুন্দর একটা nasta recipe হয়। একবার দেখলে বারবার খেতে ইচ্ছে করবে। চুলার উপরে একটা প্যান বসিয়ে পানি দিয়েছিলাম দেড় কাপ। পানিটা একটা বলক উঠিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আটা দিয়েছি আমি এক কাপ। এখন একটা মিডিয়াম do এভাবে তৈরি করে নিচ্ছি। ডোটা আমার রেডি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। একটু আটা ছড়িয়ে দিয়ে খুব ভালোভাবে মথে নেব। খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন লেচি কেটে নিয়েছি। নিয়ে ময়দা ছড়িয়ে দিয়ে একটা রুটি বেলে নিব। এই নাস্তাটা ঝটপট দুই মিনিটেই তৈরি করা যায়। চাইলে আপনারা কাঁচা আটা দিয়েও বানাতে পারেন, তবে এভাবে যদি আটা মেরে তৈরি করেন, ফুটন্ত পানিতে যদি আটা দিয়ে তৈরি করেন, তাহলে এই নাস্তাটা অনেকক্ষণ নরম থাকবে, একটু শক্ত হবে না, ঠান্ডা হয়ে গেলেও নরম থাকবে। বাচ্চারা তো শক্ত চিবিয়ে খেতে পারে না, এমনকি বুড়া মানুষরাও চিবিয়ে খেতে পারে না। আপনারা এভাবে আটা মেরে তৈরি করবেন, দেখবেন অনেক টেস্টি হবে। একে একে সব রুটিগুলো আমি বানিয়ে নিব। সবগুলা আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করিনি, মিডিয়াম তৈরি করে নিয়েছি। এখন একটা মিক্সিং বল নিয়েছি। এখানে আমি ডিম নিব দুইটা। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিব। চুলার উপরে একটা প্যান বসিয়ে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি এক টেবিল চামচ। তেলটা চারিদিকে ভালোভাবে ঘুরিয়ে নিয়ে প্যানটা একটু হালকা গরম করে নিয়েছি। এখন ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখে দিয়েছিলাম, ওখানে এক পিস রুটি এভাবে উল্টে পাল্টে ভালোভাবে ডিমে চুবিয়ে নিয়েছি। নিয়ে গরম প্যানে এভাবে দিয়ে দিয়েছি। রুটিটা এক সাইডে পড়েছে, সমস্যা নাই, এটা যখন গরম হয়ে যাবে আস্তে আস্তে মাঝখানে চলে আসবে। চুলার জালটা কিন্তু লো হিটে রাখতে হবে, কোনোভাবে হাই হিটে রাখা যাবে না, তাহলে নিচের অংশ পুড়ে যাবে। যেহেতু ডিমে চোবানো হয়েছে, খেতে কিন্তু টেস্টি হবে না, তাই লো হিটে ভাজতে হবে। উপরে পেঁয়াজ কুচি দিয়েছি।
দিয়েছি টমেটো কুচি, ছোট ছোট করে কিউব করে কেটে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। এখন এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটা আমি সবজি কুড়ানি দিয়ে মিহি করে কুড়ে রেডি করে রেখে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে দিব বিট লবণ, আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। ডিমের মিশ্রণটা চামচের সাহায্যে উপর থেকে এভাবে চারি সাইডে আবার একটু ছড়িয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে ভেজে নিব। এখন আমি রুটিটা উল্টে দিব। দেখেই বুঝতে পারছেন নিচের অংশটা কিন্তু একটু পুড়ে যায়নি। মিডিয়াম টু লো হিটে কিন্তু এটা ভাজতে হবে। তেলটা একটু চারি সাইডে ঘুরিয়ে দিচ্ছি। আবার লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট ভেজে নিয়েছি। এখন আমি রুটিটা আবার একটু উল্টে দিব। রুটিটা কিন্তু এখন ফুলবে। ফুললে বুঝে নেবেন আপনার রুটিটা ভিতরে সিদ্ধ হয়ে গিয়েছে। একটু হাতে সময় নিয়ে লো হিটে এই নাস্তাটা রেডি করে নেবেন। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়, কতটা মজার, কতটা ইয়ামি হয়েছে। দেখেন রুটিটা কিন্তু অনেক ফুলে যাচ্ছে। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।